ওই আইন পরিবর্তন হবে না। ইংরেজ চলে গেলে ইংরেজের আইন কেন পরিবর্তন হবে না? ইংরেজের তোমরা ভাতিজা নাকি? ওই পুরাতন পার্লামেন্টটা আমাদের ওয়াকফ জমিতে রয়েছে। কাজী মাথায় রাখবেন, বাড়ির কাজটাকেও বুঝুন। একজন এমপি ছিলেন, খোদা মানতেন না। আমাদের কবরস্থান বহরমপুরের কারবালা ময়দান ঘেরেছেন, পঞ্চাশ বিঘা জমি। আমরা কাগজ কলম খুঁজেছি, এটা আড়াইশো বিঘা জমি। এরা মামু ভাগ্নে ঠিক করলে এইভাবে জমি মুসলমান সব পেয়ে যাবে। মুসলমান শিক্ষিত, মুসলমান লয়ার, তার সঙ্গে কোটি কোটি ভারতের হিন্দু ভাইরা সাথ দিয়েছে। আমাদের আত্মীয় স্বজনের জমি থাকবে না। তার জন্য দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট পার্লামেন্টে মোদিজি ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আসলেন। যারা সেকুলার মাইন্ডেড দল, টিএমসি আমাদের পশ্চিমবঙ্গে, তারা সহ যারা রয়েছেন ভারতের, তারা সবাই মিলে প্রতিবাদ করলেন। বিল পাশ করাকে আটকালেন। বিলটি জেপিসির হাতে দেওয়া হলো। জেপিসি বলল, আমরা মুসলমান জনগণের কাছে একটা ওয়েবসাইট খুলে ইমেলের মাধ্যমে মতামত নিব। তারা ষাট লক্ষর জন্য তারা খুললো যে ষাট লক্ষ লোকের মতামত চাই। মুসলমান আমরা জমিয়তের লোকেরা ইয়াং ছেলেদেরকে কাজে লাগিয়েছি। ইমেলের সংখ্যা কত? পাঁচ কোটি সাড়ে চার লক্ষ। ভারতের মাটিতে একটা হিন্দু ভাই কেউ মোদির কাছে দাবি করেনি যে ওয়াকফ আইন পরিবর্তন চাই, কোন হিন্দু মুসলমান বলেনি। এটা মোদির মালকি বাত, ওকে ঘরে সুতাতেই হবে। পেয়ারা হাজিরিন, পাঁচ কোটির উপরে লোক লিখলেন ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানব না। তারপরও জেপিসি ঝগড়া টগড়া করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাতটা ফাটিয়ে স্পিকারের কাছে সঁপলেন। দোসরা এবং তেসরা এপ্রিল আইন পাশ হয়ে গেল উভয় কক্ষে। আমাদের রাষ্ট্রপতি মাননীয়া সিগনেচার করে দিয়েছেন। মায়ুস হবেন না, ঘাবড়াবেন না, সিগনেচার করলেও আইন পাল্টানো যায়। জনগণ শেষ কথা বলে, জনগণই শেষ কথা বলবে ইনশাআল্লাহ। দু কোটি শিখ বন্ধুরা কৃষি আইন পাশ হওয়ার পরও তারা যদি আন্দোলন করে, দু কোটি শিখ বন্ধুরা কৃষি আইন কান্দরে প্রত্যাহার করতে বাধ্য করতে পারে, তা আমরা পঁচিশ ত্রিশ কোটি হিন্দু ভাইরা পঁচিশ ত্রিশ কোটি শিখ ইসাই আমাদের সাথে আছে, আমরা ষাট সত্তর কোটিতে মোদিজি আর যোগীজি আর ওই যে আর একটা টাকলু আছে, একবার তাকাই আর তাকাই না, নামটা লিব না,
কালা কানুন বাতিল করো, কালা কানুন বাতিল করো।
একবার তাকাই।
জমিয়ত উলামায়ে হিন্দ, মুফতি নাজমুল হক সাহেব।
আমরা যেমন করি হোক গণতান্ত্রিক পদ্ধতি এগোবো। আমরা ইনশাল্লাহ মুফতি আব্দুল কুদ্দুস সাহেব সহ বিশেষ ট্রেনিং এ দিল্লি যাচ্ছি, কদিনের মধ্যে দোয়া করবেন। কোরবানি পর্যন্ত আমাদের কাছে নির্দেশ, ঠান্ডা গরম মিশিয়ে পাবলিককে, আমাদের জনগণকে, সম্প্রীতি মনা লোকদেরকে সচেতন করুন ওয়াকফ সম্বন্ধে। কোরবানি পর্যন্ত কিছু যদি না হয়, সুপ্রিম কোর্টেও শুনানি শুরু হবে ইনশাল্লাহ দুদিন পরেই। তারপর কোরবানির পরে।